ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে হচ্ছে লিস্টা টোকেন আমি একটু মোটামুটি খোলামেলা কিছু কথা আপনাদেরকে বলবো। যারা ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার telegram চ্যানেলে জয়েন হয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা জয়েন হয়ে যাবেন, সকল আপডেট সেখানে পেয়ে যাবেন। তো দেখেন, আপনারা যারা হচ্ছে লিস্টা টোকেনের মেগাড্রপটিতে আপনারা জয়েন হয়েছিলেন, অনেকে যারা হচ্ছে লিস্টা টোকেনের মেগাড্রপে জয়েন হয়েছিলেন তারা কিন্তু অলরেডি লিস্টা megadrop থেকে হচ্ছে আপনারা রিওয়ার্ড পেয়ে গেছেন, ঠিক আছে। আপনারা সেখান থেকে প্রায় 37টা 36টা এরকম হচ্ছে আপনারা লিস্টা টোকেন পেয়েছেন। যে লিস্টা টোকেনটা আপনাদের স্পট ওয়ালেটের মধ্যে এই জায়গায় দেখতে পাচ্ছেন, স্পট ওয়ালেটের মধ্যে যদি আসি, এই দেখতে পাচ্ছেন আপনাদের স্পট ওয়ালেটের মধ্যে লিস্টা টোকেনটা কিন্তু অলরেডি আপনারা পেয়ে গেছেন, ঠিক আছে। আপনারা যেহেতু লিস্টা টোকেনটা পেয়ে গেছেন এবং এটার মার্কেটে ট্রেড অলরেডি শুরু হয়ে গেছে, সুতরাং এর মতো অবস্থায় হচ্ছে আপনারা এখন কীভাবে লিস্টা টোকেনটা কী করবেন, কীভাবে লিস্টা টোকেন সেল করে দিয়ে টাকা পকেটে নেবেন, সেই বিষয়ে হচ্ছে আমি এখানে কথা বলবো। তো দেখেন, আপনারা যারা হচ্ছে লিস্টা টোকেনটা পেয়েছেন তারা কী করবেন, BINANCE-এর মধ্যে আসবেন। আসার পরে হচ্ছে যে এখানে ট্রেড অপশনটা আছে, এখান থেকে ট্রেড অপশনের মধ্যে জাস্ট ক্লিক করে দিবেন, ঠিক আছে। ট্রেড অপশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এইরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে উপরের দিকে যে অপশনটা আছে যে কি ইউএসডিটি, বা আপনাদের অন্য কিছু থাকতে পারে, জাস্ট এখানকার যে অপশনে ইউএসডিটি অপশনের মধ্যে একটা ক্লিক করে দিবেন, দিয়ে সার্চ বক্সের মধ্যে জাস্ট লিখবেন হচ্ছে লিস্টটা, ঠিক আছে। লিস্টটা লিখলে আপনাদের সামনে অনেকগুলো লিস্টটা চলে আসবে। এখান থেকে আপনারা যে লিস্টটা বাই ইউএসডিটি যেটা আছে এইটা হচ্ছে আপনারা সিলেক্ট করে নেবেন। তো দেখেন সিলেক্ট করে নিলাম, তো আমাদের কিন্তু লিস্টটা চলে আসছে। এখন দেখেন আপনারা এখান থেকে কয়টা লিস্টা টোকেন পেয়েছেন সেটা কিন্তু এখানে শো করবে। আমরা যদি সেল অপশনের মধ্যে ক্লিক করে দিই, এখান থেকে দেখেন সেল অপশনের মধ্যে ক্লিক করলাম, এই যে এখানে ক্লিক করলে হচ্ছে নিচের দিকে দেখেন যে আমাদের অ্যাভেলেবল লিস্টটা আছে 37টা, আপনারা যারা যে কয়টা পেয়েছেন সেই কয়টা লিস্ট এখানে দেখাবে, ঠিক আছে। এখন দেখেন এখানে প্রত্যেকটা লিস্টার এখন মার্কেট প্রাইস চলতেছে হচ্ছে 68.50, অর্থাৎ 0.6850 এই প্রাইসে হচ্ছে লিস্টা টোকেনের মার্কেট এখন চলে। তো আপনারা যদি চান যে আপনারা এই প্রাইসই সেল করে দিবেন, তাহলে আপনারা যেখান থেকে এটা টান দিয়ে 100% বানিয়ে দিয়ে সেল করে দিলে আপনাদের এটা সেল হয়ে যাবে। এছাড়া দেখেন এই লিস্টা টোকেনের মার্কেটটাতে যদি আমরা ক্লিক করি, যদি এখানে ক্লিক করে দেখেন, এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এটা আজকের এদের ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা দেখেন এখান থেকে 0.2 থেকে 8 1 পর্যন্ত উঠছিল, অর্থাৎ এটা কিন্তু সর্বোচ্চ 24 ঘন্টায় হাই হয়েছিল হচ্ছে 81.61, ঠিক আছে, অর্থাৎ 0.8 ওয়ানে গিয়েছিল। বর্তমানে এটার প্রাইস হচ্ছে 0.68 চলতেছে। তো এই প্রাইসটা আসলে আপ ডাউন হবে, এটা আপনারা যারা ক্রিপ্টো মার্কেটে মোটামুটি বোঝেন তারা জানেন যে ক্রিপ্টো মার্কেটে কিন্তু আপ ডাউন হয়, ঠিক আছে। আপনার প্রাইস একবার বাড়বে, প্রাইস একবার কমবে। তো লিস্টা টোকেনের প্রাইস হচ্ছে 0.02-তে হচ্ছে লিস্ট হয়েছে, লিস্ট হওয়ার পরে সেটা কিন্তু অলরেডি 0.68-এ এখন চলতেছে। এখন এই প্রাইসটা হচ্ছে আরও বাড়তে পারে, এটা কিন্তু 1 পয়েন্ট সামথিংও যাইতে পারে, যাবে কি যাবে না সেটা বলা সম্ভব না, কারণ ক্রিপ্টো মার্কেট অনেক কিছু ঘটে থাকে। তো এই হচ্ছে অবস্থা। এখন এটা আরও আপে যাইতে পারে বা আরও ডাউনেও যাইতে পারে। সুতরাং এমত অবস্থায় যারা হচ্ছে মোটামুটি প্রথমবার জয়েন হয়েছেন, যারা ক্রিপ্টো ট্রেড বোঝেন না, তাদের উচিত হচ্ছে এখন যে মার্কেটটা আছে এই মার্কেটে সেল করে দিয়ে আপনারা এখান থেকে $25 অর্থাৎ প্রায় $2500 হচ্ছে আপনারা এখান থেকে সেল করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো আপনারা যদি চান তাহলে আপনারা এই প্রাইস এসে এখানে সেল করে দিবেন। জাস্ট এইরকম সব কিছু থাকবে, জাস্ট এখানে যে 100% করে দিয়ে এখান থেকে সেল লিস্টটাতে ক্লিক করে দিলে আপনাদের লিস্টটা সেল হয়ে যায়, আপনারা ইউএসডিটিতে কনভার্ট হয়ে যাবে এবং যেটা ইউএসডিটিটা আপনারা পরবর্তীতে বিকাশ নগদে P2Pর মাধ্যমে সেল করে নিয়ে নিতে পারবেন। তো এই সম্পূর্ণ প্রসেস হচ্ছে আপনারা মনে রাখবেন। তারপরে আপনারা যারা হচ্ছে সেল করবেন লিস্টা টোকেন, তারা বুঝে শুনে সেল করে দিবেন। আপনাদের যদি ইচ্ছা হয় যে এই মার্কেটে আপনারা সেল করবেন তাহলে এই প্রাইস আপনারা সেল করে দিতে পারেন। আর আপনারা যদি চান যে না, যদি আরও একটু আপনি যদি ভাবেন যে না আর একটু বেশিতে আমি সেল করবো, তাহলে আপনারা হোল্ড করে রাখতে পারেন, যখন বেশি হবে তখন সেল করে দিবেন। এখন এটা যে বেশি হবে এটা কিন্তু গ্যারান্টি না, এটা আরও কমে যেতে পারে বা বেশি হতে পারে, এটা কিন্তু শিওর করে বলা যাবে না, যেহেতু এটা ক্রিপ্টো মার্কেট। সুতরাং আমার কাজ হচ্ছে আপনাদেরকে একটা বোনাস এনে দেওয়া। আমি যেটা আপনাদেরকে নির্দেশনা দিয়ে আপনাদেরকে আমি ধরেন $25 আমি আপনাদেরকে প্রফিট করাই দিছি একদম ফ্রিতে, যারা কাজ করেছিলেন তারা পেয়েছেন। এখন আপনারা কত ডলার প্রফিট করে নেবেন এটা হচ্ছে এখন আপনাদের ব্যাপার, ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা। ধন্যবাদ সকলকে। যারা হচ্ছে আমার ভিডিওটি দেখে আমাকে ফলো করে লিস্টা টোকেন এয়ারড্রপে জয়েন হয়ে গেছেন, তারা কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট পেয়ে গেছেন অলরেডি। এখন কথা হচ্ছে দেখেন লিস্টা টোকেন চলে গেছে, নতুন আর একটা এয়ারড্রপ কিন্তু অলরেডি ওয়েব থ্রির মধ্যে চলে আসছে, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে এই ওয়েব থ্রির যে আরেকটা নতুন অফার আছে সেটাতে আমি আপনাদেরকে জয়েন করিয়ে দেখিয়ে দেবো, তবে সেটা এখন না, পরবর্তী ভিডিওতে আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। বর্তমানে আরেকটা যে নতুন এয়ারড্রপটা আসছে সেটা হচ্ছে দেখেন RGT টোকেনের একটা ইয়ে আসছে, এয়ারড্রপ আসছে, এটাতে আপনারা জয়েন হতে পারবেন, যেটা পরবর্তীতে আমি জানিয়ে দেবো। এছাড়া হচ্ছে আপনারা যারা হচ্ছে লিস্টা টোকেনের মাধ্যমে হচ্ছে আপনারা অ্যাকাউন্ট করেছিলেন, কিন্তু আপনাদের লিস্টা টোকেনের যে ডলারটা আপনারা ঢুকাইছেন সেটা কিন্তু আনস্টেক করেন নাই, সেটা কীভাবে আনস্টেক করবেন সেই ভিডিওটা হচ্ছে আমি পরবর্তী ভিডিওতে বলে দেবো। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, সুতরাং এই ভিডিওতে বললাম না, এখানে বলতে চেয়েছিলাম। তো আর একটা ভিডিও করে আমি পরবর্তীতে এটা জানিয়ে দেবো। যারা আনস্টেক করে উইথড্র করেন নাই তারা সেই ভিডিওটি দেখে উইথড্র করে নিতে পারবেন। তো এই হচ্ছে অবস্থা, আর বেশি কিছু বলবো না। যারা হচ্ছে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, যারা নতুন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ ভালো কিছু পাবেন, ভালো কিছু হবে। ধন্যবাদ সকলকে।